হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আমাদের উপজেলা পরিষদের সামনে। এটা উপজেলা সমাজসেবা কার্যালয় আর উপজেলা হিসাব রক্ষণ অফিসারের কার্যালয়, অর্থাৎ অ্যাকাউন্টস অফিস। তো এর পাশেই রয়েছে আমাদের শিল্পকলা একাডেমি। তো আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে শিল্পকলা একাডেমির জরাজীর্ণ অবস্থা ছিল। ওসমান গনি স্যার, অর্থাৎ ইউএনও স্যার সাবেক, তিনি থাকার সময় কিছুটা কাজ হয়েছিল, তারপরে কোনো উন্নতি হয় নাই। তবে বর্তমানে স্নিগ্ধা দাস আমাদের নির্বাহী কর্মকর্তা, তিনি এখানে আছেন। তো সেই জরাজীর্ণ শিল্পকলা একাডেমি এখন দেখুন ভেঙে ফেলা হচ্ছে, অর্থাৎ এখানে সংস্কার হবে এবং বড় পরিসরে হবে। এপাশে একটা জায়গা ছিল, সেখানে চিত্রাঙ্কন শেখানো হতো। তো এখানে দেখুন এই যে কাটা হয়েছে, এদিক থেকে কিছুটা বাড়বে, এপাশে আরও জায়গা থাকবে। এই যে অর্থাৎ কিছুটা সংস্কার হবে। উপরে ছাদ হবে কিনা জানি না, তবে দেখা যাক। এখানে কিন্তু বেশ কাটা হয়েছে। এটা দক্ষিণ দিক, এটা সাব রেজিস্ট্রার অফিস নতুন করা হয়েছে। আর এ পাশে আমাদের শিল্পকলার সংস্কার কাজ চলমান। তো দেখা যাক কেমন হয়। বর্তমান সুযোগ্য ইউএনও মহোদয় স্নিগ্ধা দাস, তিনি শৈলকুপা উপজেলার দায়িত্বে আছেন এবং তিনি বেশ ভালোভাবেই তার দায়িত্ব চালিয়ে যাচ্ছেন এবং বেশ সংস্কারমূলক কাজ অনেক করছেন। তো এখানে যা বোঝা যাচ্ছে যে এই ভবনটা আরেকটু উপরের দিকে গেঁথে উঁচু করা হবে এবং উপরে ছাদও দেয়া হতে পারে অথবা টিনের চাল দেয়া হতে পারে। সেটা কি হবে আমি ঠিক এই মুহূর্তে জানি না। এই যে এই যে বন্ধুরা, এই অবস্থা।
সম্ভবত এই জায়গার এই বাথরুমটা ভেঙে ফেলা হবে এবং এটা শেষের দিকে ওই পাশে যেটা দক্ষিণ দিকে দেখালাম ওই দিকে বাথরুম টয়লেট করা হবে, এ পাশে বাথরুম টয়লেট করা হবে। আর শিল্পকলা একাডেমি প্রত্যেকটা উপজেলাতেই আছে, জেলা পর্যায়ে একটু ভালো লেভেলের রয়েছে। আমরা কিছুদিন আগে কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, সেখানে দেখেছিলাম যে কত সুন্দর একটা অডিটোরিয়াম। তো সেরকম করা এখানে সম্ভব নয়, যেহেতু জায়গা কম। তো আপনাদের সবার দোয়া ও আশীর্বাদে যাই হোক শিল্পকলার সংস্কারমূলক কাজ শুরু হয়েছে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।